বরকতপূর্ণ সুন্নতি ফল জয়তুন। মহান আল্লাহ পাক তিনি জয়তুনের শপথ করে ইরশাদ মুবারক করেন, ওয়া তিনি ওয়া জাইতুন, অর্থ শপথ তিন ও জয়তুনের। পবিত্র সূরা তিন শরীফ, পবিত্র আয়াত শরীফ 1। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে জয়তুন ফল খেয়েছেন এবং সবাইকে খাওয়ার জন্য বলেছেন। পবিত্র হাদিস শরীফে বর্ণিত রয়েছে, সাইদুনা হযরত ফারুক আজম আলাইহিস সালাম ওনার থেকে বর্ণিত, তিনি বলেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ মুবারক করেন, তোমরা জয়তুন খাও এবং জয়তুনের তেল গায়ে মাখো, কেননা এটি একটি মুবারক বৃক্ষ থেকে তৈরি। ইবনে মাজা শরীফ, কিতাবুত তোয়ামাহ, হাদিস শরীফ নং 3319। কেন খাবেন পবিত্র কুরআন শরীফে বর্ণিত জয়তুন ফল? জয়তুন ফল দ্রুত শক্তিবর্ধক, শারীরিক দুর্বলতা দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, খাবারের রুচি বাড়ায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, কোলেস্টেরল কমায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, জটিল টিউমার বা ক্যান্সার রোগ মুক্তির জন্য জয়তুনের ফল খুবই উপকারী। এতে রয়েছে প্রচুর আঁশ বা ফাইবার, ফলে এটি সবজি ও ফল দুটিরই কাজ করে। আরও আছে প্রচুর পরিমাণে ভিটামিন ই। জয়তুন ফল হার্ট ভালো রাখে, অ্যালজেমার বা স্মৃতিভ্রম, রগ কিছুটা ফুলে যাওয়া, দাঁতের ক্যাভিটি ইত্যাদি রোগের প্রভাব কমিয়ে আনে। জয়তুন ফল রক্তশূন্যতারও মহা ঔষধ। কোথায় পাবেন এই মহামূল্যবান জয়তুন ফল? আন্তর্জাতিক পবিত্র সুন্নত মুবারক প্রচার কেন্দ্রে পাওয়া যাচ্ছে সর্বোৎকৃষ্ট মানের জয়তুন ফল। ফোনে ও অনলাইনে অর্ডার নেওয়া হয়, সারা দেশে হোম ডেলিভারি দেওয়া হয়। ঠিকানা সাইদুল আয়াত শরীফ গেট, 5/1 আউটার সার্কুলার রোড, রাজারবাগ শরীফ, ঢাকা 1217। মোবাইল 01822552444। অনলাইনে অর্ডার করতে ভিজিট করুন sunnat.info অথবা প্লে স্টোর থেকে সুন্নতি অ্যাপটি ডাউনলোড করুন। ফেসবুক পেজ 12 ISPC অথবা ISPC 12। আমাদের পণ্যসমূহ Bangladesh Standards and Testing Institution অর্থাৎ BSTI কর্তৃক অনুমোদিত।